আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ধারণা আপনারা খুব ভালোই আছেন। আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমি একটি নদীর পাশে দাঁড়িয়ে আছি এবং এই নদী আসলে দুটি নদীর মিলন ঘটেছে এখানে। এটি ধলেশ্বরী নদী এবং কালীগঙ্গার মিলনে এই নদীটি এখানে আছে। এবং এই নদীর অদ্ভুত একটি বিষয় হচ্ছে যে এটি কিন্তু এত বড় ছিল না, খুব ছোট্ট একটি খাল ছিল এবং সেই খাল থেকে নদীর পাড় ভাঙতে ভাঙতে এখন অনেক বড় নদী হয়ে গেছে এবং দুই নদী একসাথে মিলিত হয়েই এরকম একটি বড় নদী এখন এখানে আসলে দেখা যায়।
বাড়ি ছিল ওই যে নদীর ওই পার দেখেন না, এখন মনে করেন বাড়ি ওখানে ছিল, নদীতে ভেঙে গেছে।
হুম হুম। ও, নদীতে ভেঙে নিয়ে গেছে সবকিছু আপনার? আচ্ছা ভাই, আপনার কি কখনো রাগ হয় না এই যে নদী ভেঙে নিয়ে গেছে, আপনার সবকিছু শেষ করে দিছে, জমি জামা যা ছিল, পৈতৃক ভিটা ভাটি?
এটা তো মনে করেন ভাগ্যের উপরে তো মনে করেন কারো হাত নাই। এটা হচ্ছে নদী এই পার ঘরে ও পার ভাঙে, এটা তো নদীর একটা হিসাব কিতাব।
আচ্ছা, এই যে একটা ব্রিজ আমরা যেখানে বসে আছি, এটা তো দেখতেছি মানে ভাঙা আর কি, অর্ধেক ভেঙে আছে এটা।
এটা এই বর্ষায় ভাঙছে আর কি। আগে মূলত এই ব্রিজ খুব ভালোই ছিল, এখান দিয়ে লোক যাতায়াত করতো।
ভাঙা ব্রিজ, এখন এখানের মানুষজন চলাফেরা করে নৌকো দিয়ে বা ট্রলার দিয়ে। এটি খুব ছোট্ট একটি খাল ছিল, এখন অনেক বড় খাল নদী হয়ে গেছে এবং অনেক মানুষের ঘরবাড়ি ভেঙে গেছে এখানে। যদিও সরকারিভাবে ওরকম সাহায্য সহযোগিতা পাননি বলে জানিয়েছেন স্থানীয়রা, যাদের ঘরবাড়ি ভেঙে গেছে। কিন্তু তবুও এখানে নদী তার মতো বয়ে চলছে, পাড় ভাঙছে, কারো ঘরবাড়ি ভেঙে ফেলছে, আর মানুষ তাদের মতো করে জীবনযাপন করছে। আমার সাথে এখন মোহাম্মদ সালামত মিয়া ভাই আছেন। উনি এই নদীতে মাছ ধরেন এবং এভাবেই জীবিকা নির্বাহ করেন। আমরা ওনার সাথে একটু কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে আপা।
ভাই আপনি একটু আপনার এই মাছ ধরা কিভাবে কি শুরু করলেন একটু বলেন তো।
এই মাছ ধরা ভাই, আমি তো ধরতাম না আগে, আমার বাপে ধরতো, পরে আব্বা শিখছি, পরে আমি ধরতেছি।
এর আগে কি করতেন?
এর আগে বিদেশ আসছিলাম, পরে বিদেশ থেকে আইসা পরে আবার এই মাছ ধরতেছি।
তারপর তো বিদেশে থাকলেন না কেন?
বিদেশ থেকে বেতন কম, এই জন্য আইসা বসি।
কত টাকা খরচ করে গেছিলেন?
3.5 লাখ টাকা।
এই 3 লাখ টাকা খরচ করে গেছেন, তারপরে এমনি খালি হাতে চলে আসছেন, টাকা পয়সা তো নিয়ে আসতে পারেননি।
হ্যাঁ, না,
এখন এখানে মানে কিরকম মাছ পান, কিরকম
এই 500, 600, 700 টাকা, 800 টাকা এরকম পাওয়া যায়,
পাওয়া যায়? এমনি মাছ আছে এখন?
কম কম।
একদম টাটকা চিংড়ি, খেতে কিন্তু বেশ হবে। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে যদি ভুনা করা হয় না, খুব দারুণ লাগবে।
সর্বনাশা ধলেশ্বরী তোর কাছে শুধাই, বলা আমারে তোর কি রে ভাই কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। নদীর এক পার ভাঙিয়া গেলে কি বা এমন যায় আসে, হাসিয়া হাসিয়া নদীর আর এক কুল ভাসে। বন্ধুরা, এটাই নদীর নিয়ম, এক কুল ভাঙে আর এক কুল গড়ে। এই ধলেশ্বরীর বুকে আমরা আজকে দেখলাম অনেক কিছু, জেলেদের মাছ ধরা, এখানকার এলাকার মানুষের জীবন। হয়তো সবকিছু এই অল্প সময়ে আপনাদের সামনে তুলে আনা সম্ভব নয়, কিন্তু তবুও জানার চেষ্টা করেছি একেবারেই সহজ সরল মানুষের জীবন এবং এই ধলেশ্বরী নদীকে। আজকের মতো ধলেশ্বরীর বুক থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভালোই লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমাদের আপডেট পেতে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।